প্রিয় মৎস্য চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এগুলো হলো গিয়ে অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া। অনেক চাষি ভাইয়েরা রয়েছেন যারা অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া খুঁজছেন, তারা আমাদের কাছ থেকে এই অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো আমাদের হ্যাচারি থেকে এসে ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া যে কোনো জলাশয় এবং কি যে কোনো পুকুরে চাষ করা যায়। এই মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা সাধারণভাবে পুকুর প্রস্তুতি নিলেও চলবে, যেরকম পুকুরের চারপাশে ময়লা আবর্জনা পরিষ্কার করে এবং কি পুকুরে যদি কাদামাটি বেশি হয়ে থাকে তাহলে ওর ফলে কিছু কাদামাটি কমিয়ে নিতে হবে। তারপর চুন সার প্রয়োগ করে আপনারা এই মাছগুলো পুকুরেতে চাষ করতে পারবেন। এই মাছগুলো মাত্র তিন থেকে সাড়ে তিন মাসে বাজার যাতায়াত করা যায়। তাই এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায় এবং কি অনেক চাষি ভাইয়েরা এই মাছগুলো চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পেরেছেন। আমরা অক্সিজেন প্যাকেটের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। তো যারা মাছ নেবেন তারা অর্ডার করতে পারেন।